সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে কাজের ক্ষেত্রে তাদের জন্য চাচ্ছেন আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি এত কথা বলো কেন এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা গিরগির এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি গিরগির অর্থ বেশি কথা বলা লেশ ইনতা গিরগির তুমি এত কথা বলো কেন তুমি জানো নাকি জানো না এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম অলা মাফে মালুম এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা অলা অর্থ নাকি মাফি মালুম অর্থ না জানা মাফি তুমি জানো জানো নাকি না কাজ আছে টাকা আছে এর আরবি বাক্যটি হবে সুগল ফি ফি এখানে সুগল অর্থ কাজ ফি অর্থ আছে ফুলস অর্থ টাকা সুগল ফি ফি কাজ আছে টাকা আছে কাজ নাই টাকা নাই এর বাক্যটি হবে সুগল মাফি ফুলুস মাফি এখানে মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ ফুলুস অর্থ টাকা মাফি সুগল মাফি ফুলুস কাজ নাই টাকা নাই একটু দূরে যান এর আরবি হবে রুহ বাইত এখানে রুহ অর্থ যাওয়া অর্থ একটু বাইদ অর্থ দূরে রুহ সইয়া বাইদ একটু দূরে যান একটু সামনে যান এর আরবি বাক্যটি হবে রুহ শাইয়া গিদ্দাম এখানে রুহ অর্থ যাওয়া অর্থ একটু গিদ্দাম অর্থ সামনে রুহ শাইয়া গিদ্দাম একটু সামনে যান আমার মাথা ব্যথা করে এর আরবি বাক্যটি হবে আনা রাস্তাওয়ার এখানে আনা অর্থ আমার রাজ অর্থ মাথা আওয়ার অর্থ ব্যথা আনা রাজ আওয়ার আমার মাথা ব্যথা করে এখানে হাসপাতাল আছে এর আরবি বাক্যটি হবে হিনিফি মুস্তাশফা এখানে হিনিয়র্থ অর্থ এখানে ফি অর্থ আছে মুস্তাশফা অর্থ হাসপাতাল হিনিফি মুস্তাশফা এখানে হাসপাতাল আছে কফিল আমি খুব অসুস্থ এর আরবি বাক্যটি হবে কফিল আনা অর্থ আমি খুব মারিদ অর্থ অসুস্থ কফিল কফিল আমি খুব অসুস্থ আমি হাসপাতালে যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ মুস্তা এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া মস্ত অর্থ হাসপাতাল আনা রোহ মুস্তফা আমি হাসপাতালে যাব আমি সেলুনে যেতে চাই এর আরবি হবে আনা এবি হাল্লাক এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া রুহ অর্থ যাওয়া হাল্লাক অর্থ সেলুন আনা এবি রোহ হাল্লাক আমি সেলুনে যেতে চাই আমার চুল কাটতে চাই এর আরবি হবে আনা সার গুস এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া সার অর্থ চুল গুস অর্থ কাটা সার গুস আমার চুল কাটাতে চাই এখানে কাজ করলে এর আরবি হবে হিনি সাউ সুগল এখানে হিনি অর্থ এখানে সৌর অর্থ করা সুগল অর্থ কাজ ফিনিস সুগল এখানে কাজ করলে অবশ্যই আরবি বলতে হবে এর আরবি বাকটি হবে লাজিম কালাম আরবি এখানে লাজিম অর্থ অবশ্যই কালাম অর্থ কথা বলা লাজিম কালাম আরবি অবশ্যই আরবি বলতে হবে অফিসে কথা বলা নিষেধ এর আরবি বাকটি হবে কালাম মমনু মাকতাব এখানে কালাম অর্থ কথা বলা মমনু অর্থ নিষেধ মাকতাব অর্থ অফিস কালাম মমনু মাকতাব অফিসে কথা বলা নিষেধ আমার গাড়িতে আসো এর আরবি বাক্যটি হবে তাল আনা সাইয়ারা এখানে তাল অর্থ আশা আনার থ আমার সাইয়ার অর্থ গাড়ি তাল আনাস তাই এরা আমার গাড়িতে আসো বাসার সবাই ভালো এর আরবি বাক্যটি হবে বেদ কুলুনা কয়েজ এখানে বেদ অর্থ বাসা কুলো অর্থ সবাই কয়েস অর্থ ভালো বেদ কুলো সুগল এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ আনাফি সুগল আমার কাজ আছে তুমি করতে পারবে এর আর বিপাকটি হবে ইনটা ইকদার ছবি এখানে ইন্তা অর্থ তুমি ছবি অর্থ করা ইকদার অর্থ পারা ইনটা ইকদার ছবি তুমি করতে পারবে কি কাজ আছে এর আরবি বাক্যটি হবে এ সুগল ফি এখানে এস অর্থ কি সুগল অর্থ কাজ ফি অর্থ আছে এ সুগল ফি কি কাজ আছে কফি শপের কাজ আছে এর আরবি বাক্যটি হবে ফি সুগল কফি শপ এখানে ফি অর্থ আছে সুগল অর্থ কাজ ফি সুগল ফিস শপের কাজ আছে সব কিছু ভিতরে রাখো এর আরবি বাক্যটি হবে কুলুসাই খালি দাখেল এখানে কুলুসাই অর্থ কিছু খালি অর্থ রাখা দাখেল অর্থ ভিতরে কুলুসাই খালি দাখেল সব কিছু ভিতরে রাখ তুমি কি কাজ করো এর আরবি বাক্যটি হবে ইনতা এখানে এস অর্থ কি সুগল অর্থ কাজ সৌরি অর্থ করা ইনতা অর্থ তুমি এর সুগল সাউ ইনতা তুমি কি কাজ করো আমি বাসায় কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সৌ সুগল বেই এখানে আনা অর্থ আমি সবি অর্থ করা সুগল অর্থ কাজ বেঈ অর্থ বাসা আনার সবি সুগল বেইদ আমি বাসায় কাজ করি আমি এখন ঘুমাতে চাই এর আরবি বাক্যটি হবে আলহিন আনা এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া নোম অর্থ ঘুম আলহিন আনা আমি এখন ঘুমাতে চাই আগে কাজ পরে ঘুম এর আরবি পাকটি হবে আওয়াল সুগল বাদেন নুম এখানে আওয়াল অর্থ আগে সুগোল অর্থ কাজ অর্থ পরে অর্থ ঘুম আওয়াল সুগল বাদেন নুম আগে কাজ পরে ঘুম তোমার সাথে টাকা আছে এর আরবি ফিফুলুস হবে এখানে সাউস অর্থ সাথে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইন্দা অর্থ তোমার সাউস ফুলুস ফুলস তোমার সাথে টাকা আছে আমার সাথে টাকা নাই এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া এখানে মাফি ফুলুস অর্থ টাকা নাই আনা অর্থ আমার সাওয়া অর্থ সাথে মাফি ফুলুস আনা সাওয়া আমার সাথে টাকা নাই এই মহিলাটি কেমন এর আরবি বাকটি হবে হাদা হর্মা কেইফ এখানে হাদা অর্থ এই হুর্মা অর্থ মহিলা কেইফ অর্থ কেমন হাদাহুরমা কেফ এই মহিলাটি কেমন মহিলাটি খুব খারাপ লোক এর আরবি বাকটি হবে হাদাহুরমা মুজেন এখানে হাদাহুরমা অর্থ মহিলাটি জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না বা খারাপ হাদা হুরমা মুজেন মহিলাটি খুব খারাপ লো আজকে বাহিরে বৃষ্টি আছে এর আরবি বাক্যটি হবে আলিম বাররা ফি মাতার এখানে আলিম অর্থ আজ বাররা অর্থ বাহিরে ফি অর্থ আছে মাতার অর্থ বৃষ্টি আলিম বাররা ফি মাতার আজকে বাহিরে বৃষ্টি আছে আজ কাজে যাব না এর বাক্যটি হবে আলিম মাফিরো সুগল এখানে আলিম অর্থ আজ মাফিরো অর্থ যাব না সুগল অর্থ কাজ আলিম মাফিরো সুগল আজ কাজে যাব না